না যে আমি ১ বছর পালিয়ে পালিয়ে বেরিয়েছি, ওই ১ বছর আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমার চেহারা নষ্ট হয়েছে, আমার সম্পত্তি নষ্ট হয়েছে, আমি অনেক অনেক, আমি আজকে একটা কথা বলতে চাই, কোনো দুর্নীতি নেই আমার মধ্যে। যারা দুর্নীতি করে ৪,৫০০ কোটি টাকা ইয়ে করেছে একটা পিয়ন, সেগুলোর বিচার হয় না। অথচ একজন হেলেনা জাহাঙ্গীর সিআইপি, একজন ব্যবসায়ী, যার আন্ডারে হাজার হাজার শ্রমিক কাজ করে খায়, সেই হেলেনা জাহাঙ্গীরকে এই মানে একদম ধ্বংস করে দিয়েছে সমাজের কাছে, সমাজের মুখে। এখনও আমাকে মানুষের খারাপভাবে মূল্যায়ন করতেছে, মাদক ব্যবসায়ী বলতেছে, মাদক সেবনকারী বলে, বলতেছে যে কি মাদকের কারবারি বলে। সো এই জিনিসগুলো কিন্তু তারা বানিয়েছে, যে প্রেস ব্রিফিং করছে ওই লোকটার নামটা আমার মনে নেই। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমি কারোর জন্য অশুভ করব না। তবে একটা কথা বলতে চাই, এই সময় কিন্তু আমাকে অনেকে বলছে যে আপনি মামলা করেন, আপনার ক্ষতিপূরণ চান, আপনার পিছনে যারা ষড়যন্ত্র করেছেন তাদের কাছে আপনি আবার তাদের বিরুদ্ধে মামলা করেন। আমি বলেছি না, আমার বিচার একমাত্র আল্লাহ পাক করেছে এবং করবে। আমি কারো বিরুদ্ধে মামলা করব না, কারো ক্ষয়ক্ষতি করব না। আমার এই হাত দুটা দিয়ে যেন কোনোদিন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমি সেটার জন্য আল্লাহ পাকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজে বলি, আল্লাহ আমার দ্বারা যেন কোনো ক্ষতি না হয়। হে আল্লাহ, আমাকে তুমি সরল পথ দেখাও, সহজ পথ দেখাও, পবিত্র পথ দেখাও। আমি প্রথমবার যখন কারাবন্দী হয়েছিলাম, যেহেতু আদালত, মহামান্য আদালতকে আমি সম্মান জানাই, আমি মহামান্য আদালতের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এত বড় ষড়যন্ত্রের পরেও আদালত আমাকে দেখেছে যে আমি নির্দোষ, এবং নির্দোষ বলেই ওনারা আমাকে 2 দিন, 2 মাস 17 দিনের মাথায়, মানে 1 মাস ছিলাম আমি 1 মাস ছিলাম আমি রিমান্ডে। এটা কিন্তু বাংলাদেশের না, সারা বিশ্বের রেকর্ড যে কোনো একটা মহিলাকে 1 মাস টানা রিমান্ড করেছে, বারবার রিমান্ড করেছে। এইটা বিশ্বে কোথাও, আল জাজিরা বলেন, বিবিসি, সিএনএন, সব জায়গায় আমাকে নিয়ে নিউজ হয়েছে, সব জায়গায় আমার ব্যাপারে রিপোর্ট গেছে যে এইরকম একজন বাংলাদেশের একজন ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে এইভাবে হয়রানি করতেছে, এইভাবে মানে ওনাকে ধ্বংস করতেছে মিথ্যা অপবাদ দিয়ে। তো আমি কতদিন ছিলাম প্রথমবার? 2 মাস 17 দিন নাকি আরও কম। আলহামদুলিল্লাহ, যেহেতু আমি সিআইপি ছিলাম, আমি ডিভিশন পেয়েছিলাম, আমাকে একটা ফ্ল্যাট দেওয়া হয়েছিল, সেখানে আমাকে ওই যে রান্নাবান্না করার জন্য কুকার দেওয়া হয়েছিল, আমার সাথে দুটা মেয়ে দেওয়া হয়েছিল, আমাকে খাট দেওয়া হয়েছিল, আমাকে মশারি দেওয়া হয়েছিল, এবং আমার ডাল, ভাত, চাল, মুরগির মাংস, ডিম, যেটা যেটা প্রাপ্য সেটা দিয়েছিল আমাকে, মানে ডিভিশন অনুযায়ী আর কি। ভালো ছিলাম প্রথমবার যখন ফার্স্ট টাইম নিয়ে গেল। তো সেই সময়টা আমি আসলে এক্সপিরিয়েন্স যতটুকু নিয়েছি 60% 100-এর মধ্যে। সেকেন্ড টাইম আমি হচ্ছে জাতিসংঘের একটা প্রোগ্রামে গিয়েছিলাম কাতারে। তো কাতারের ওখানকার ওই অবস্থা, ওই সময়কার যে অ্যাম্বাসেডার ছিলেন সে বারবার জিজ্ঞেস করছিল এই মহিলাটাকে, এই মহিলাটাকে, হয়তো তিনি আমাকে চিনতেন না। অনেক কাহিনী এখানে একটা মিডিয়া ছিল, আমি নাম বলবো না, বাংলাদেশের ভালো একটা মিডিয়া, সে মিডিয়ার মালিকও ছিল, তার একজন ইয়েও ছিল, অনেক বিশাল একটা ষড়যন্ত্র করছে আমাকে নিয়ে ওইখানে ওই সময়। এবং আমাকে, আমি যতটুকু জানি এটা মিথ্যা হতে পারে, এখনকার যে বর্তমান যে তত্ত্বাবধায়ক যে সরকার আছেন, সেই সরকারের লিস্টে নাকি আমার নাম ঢুকিয়ে দিয়েছে ফার্স্ট সিরিয়ালে, যে আমি ওনাদের সাথে মিলে আমি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছি। এই রিপোর্টটা পিএম দপ্তর থেকে আমাকে যে কোনোভাবে 4-5 জনের কাছ থেকে আমি শুনেছি। তবে আমার নাম্বার 1 শত্রু হচ্ছে পিএম দপ্তর একজন ছিল সে, হ্যাঁ, সেই সব কিছু করেছে আমার, আমি সব পরে জানতে পারি। তো তখন মানে আমি জানি আমার মামলা একদম শেষ পর্যায়ে, হিয়ারিং টিয়ারিং শেষ, কিচ্ছু পায় নাই, কোনো প্রুফ পায় নাই, কোনো ডকুমেন্টস পায় নাই। 4 নম্বর কোর্টে তখন নাকি একটা লিখিত গেছে, মানে আমার কানে যেটা আসছে যে উনি বাধ্য হয়েই আমাকে 5 বছরের সাজা চেয়েছিল। তো উনি বলছে যে 5 বছর সাজা দেওয়ার মতো এখানে কোনো কিছু নাই, ওই সর্বোচ্চ 1 মাস দেওয়া যেতে পারে। তো বলছে যেভাবে হোক ওকে কারাগারে নিতে হবে। ওইভাবে জোরপূর্বক 2 মাসের সাজা, 2 বছর সাজা আমাকে দিয়েছে। তো এটা আমি যেভাবে হোক টের পেয়েছি। আমি সেদিন যাইনি কোর্টে, না যে আমি 1 বছর পালিয়ে পালিয়ে বেরিয়েছি। ওই 1 বছর আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমার চেহারা নষ্ট হয়েছে, আমার সম্পত্তি নষ্ট হয়েছে, আমি অনেক অনেক। আমি আজকে একটা কথা বলতে চাই, যারা কাজের জন্য আমার কাছ থেকে টাকা নিয়েছে, কাজ করেছে, সেই টাকা আমি দাবি ছেড়ে দিছি, সেই টাকা আমি চাই না। বাট যারা আমার কাছ থেকে ছল ছাতিরি করে, চিটারি করে, বাটপারি করে টাকা নিয়েছে, আমি কিন্তু লিস্ট করেছি এবং এই লিস্ট কিন্তু টপ লেভেল পর্যন্ত যাবে। কারণ যারা আমার কাছ থেকে দুর্নীতি করে, বদমাইশি করে, মিথ্যা বলে, আমি একদম টপ লেভেল পর্যন্ত আমার কাছ থেকে টাকা নিয়েছে, সেই লিস্ট আমি রেডি করে দিব ইনশাল্লাহ। এখনকার যে তত্ত্বাবধায়ক সরকার, যাদের কাছে বিচার পাবো তাদের কাছে আমি দিব। কারণ আমি এই লিস্টগুলি আমি আমার মনে মনে রেখেছি। এই আজকে 4 বছর যাবৎ হজম করে চলতেছি বিধায় আমি অসুস্থ হয়ে গেছি। তা আমি চাই আমার এই টাকাগুলো আমার হাতে আবার আসুক। অনেক টাকা, অনেক টাকা। আমি আমার নিজের গাড়িটা পর্যন্ত বিক্রি করছি, আমার 8টা 10টা ফ্ল্যাট বিক্রি করেছি, জমি বিক্রি করেছি, গহনা তো নাই, 1500 ভরি গহনা ছিল আমার, আমার 2 মেয়ে, আমার ছেলের বউ, আমি সহ আমাদের ট্যাক্স দেওয়া 1500 ভরি গোল্ড আমার বাসায় নেই। তো এই ক্ষয়ক্ষতির মানে যদি কারাবন্দী অবস্থায় যে বললাম তো ভালোভাবে ঘুমিয়েছি, আমাকে 2টা মেয়ে দেওয়া হয়েছিল, ডিভিশন ছিলাম, তবে হ্যাঁ রেস্ট্রিকশন ছিল, ওই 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 ফ্ল্যাটের বাইরে বের হওয়া যাবে না। তো ওই সবচেয়ে মজার কাহিনী ছিল, ওই ফ্ল্যাটের মধ্যে একটা বারান্দা ছিল জরাজীর্ণ, অনেক বছরের পরিত্যক্ত বোধ হয়, মানে এই পর্যন্ত শ্যাওলা পড়েছিল। আমি আমার এই হাত দিয়ে এই শ্যাওলাগুলি পরিষ্কার করেছি। আমি বলছি খুলে দেন, খুলতে পারিনি। তখন যে জেল সুপার বা তার নিচে ছিল, তিনি, তার নাম কি বলে, উনি খুলে দিয়েছিল, ভেঙে ফেলছিল, মানে খুলতে পারেনি, চাবি দিয়ে ভেঙে দিচ্ছিল। তখন আমি আমার যে 2টা মেয়ে আছে সেই মেয়েকে নিয়ে আমি নিজের হাত দিয়ে পানি টেনে টেনে দিয়ে আমি পরিষ্কার করিয়েছিলাম এবং সেই বারান্দায় আমি বসেছিলাম অনেক দিন। হ্যাঁ, আমি যখন 2 বছর সাজা পেয়েছিলাম তখন আমি যারা সাজাপ্রাপ্ত আসামি সেই ইয়েতেই ছিলাম, সেই ফ্লোরেই ছিলাম। ফ্লোরে বিছানা করতে হয়, এতটুকু বিছানার মধ্যে ঘুমিয়েছি। আমাকে নারায়ণগঞ্জের একটা মেয়ে, আল্লাহ বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে দয়া করে ভালোবাসে তখন তার পিছে পিছে ছায়ার মতো থাকে। আমাকে একটা বিছানা দেওয়া হয়েছিল বড়, আমি সেই বিছানাটা একজন বয়স্ক মাকে ছেড়ে দিয়েছিলাম। কেউ দিচ্ছিল না। ওই ওনাকে যখন আমাদের রুমে দিচ্ছে, উনি মেডিকেলে ছিল, মেডিকেল থেকে যখন আমাদের রুমে আসছে, আমি 12 দিন ছিলাম আর কি ইয়েতে। তো ওই 12 দিনের মধ্যে প্রথম দিনই ওই মহিলাকে, ওই মাটাকে দিয়েছে মেডিকেল থেকে আমাদের রুমে, ওনাকে কেউ বিছানা দিচ্ছে না। এই মাথা ওই মাথা ওই মাথা, তিনটা রো হয়, মাঝখানে একটা রো, এই সাইডে একটা রুমের মধ্যে 80-85 জন মানুষ ঘুমায়। তো সেখানে ওনাকে কেউ বিছানা দিচ্ছে না। পরে আমি বলছি আপনি আমার বিছানাটা নিয়ে যান, আমি মাটিতে ঘুমাবো। পরে ওনাকে আমি আমার ভালো বিছানাটা, দুইটা বালিশ সহ সুন্দর বিছানাটা আমি ওনাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মানে আল্লাহ পাকের ভালোবাসা দয়া, নারায়ণগঞ্জের একটা মেয়ে, সে তার বিছানাটা আমাকে দিয়ে দিল। হ্যাঁ, দিয়ে দিল। এবং ও আমাকে খাওয়া দাওয়া সব কিছু টেনে টেনে দিত। আমাকে লাইব্রেরির দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি লাইব্রেরিতে দায়িত্বে ছিলাম। ডেস্টিনির একজন আপা আছেন, মুরব্বী আপা, উনিও ছিলেন। আমরা দুজনে ডিউটি করতাম, 4-5 দিন ডিউটি ছিল, এরপর তো বের হয়ে গেলাম। তো ওই মেয়েটা, নারায়ণগঞ্জের যে মেয়েটা, সেই মেয়েটা আমাকে মানে অনেক যত্ন করেছে ওখানে। তো এগুলো আসলে মনে রাখার মতো। বিপদে বলে না যে, যেমন আমার বিপদে যারা ছিল তাদেরকে আমি এখন কাছে টেনে রাখি। আর যারা আমার বিপদের সময় আমার হাজব্যান্ড, আমার ছেলে, সবাইকে যাদেরকে ফোন করেছিল, আমার ফেসবুকে হাজার হাজার মানুষ আমাকে ব্লক করেছে, আমার ফেসবুককে আনফ্রেন্ড করেছে। আমি কিছু মনে করিনি, কারণ তারা ওই সিচুয়েশনটা এরকম ছিল যে আমাকে তারা ব্লক করেছে, আমাকে তারা আনফ্রেন্ড করেছে। তো যাই হোক, আমি তাদেরকে আমি বলি যে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক। আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি, আমি তাদেরকে ভালোবাসি এবং ভালোবেসে আবার কাছে টেনে নিয়েছি। আবারও আমি নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ফ্রেন্ড করে নিয়েছি, অথবা তাদেরকে বলছি আপনারা পাঠান, আমি ফ্রেন্ড করে নিব। এইভাবে আর কি। জীবন মানিয়ে হচ্ছে যন্ত্রণা, জীবনের যন্ত্রণা শেষ নেই, মৃত্যুর পর্যন্ত আমাদের যন্ত্রণা পোহাতে হবে। তবে এখন যারা বিপদে আছে তাদেরকে ফোন করেছিল, তখন তারা অনেক ক্ষমতাবান ছিল, অনেক পাওয়ারে ছিল, অনেক হাই লেভেলের একজনের কাছে পাঠিয়েছিল। তখন বলছে যে হেলেনা জাহাঙ্গীরের জন্য আমি একজন ওসিকে কল দিব, এরকমও কথা হয়েছে। যাই হোক, রাখে আল্লাহ মারেকে, আল্লাহ পাক আমাকে রেখেছে। তাদেরকে মেরেছে তো মেরেছে, আল্লাহ পাক আমাকে, আমি চাই যে আল্লাহ পাকের দয়ায় যেন আমি মানে মৃত্যুর আগ পর্যন্ত এরকম ভালো থাকতে চাই।